গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের বেজে গেছে সকাল এগারোটা, অনেকটা বেলা হয়ে গেছে। আর যেমন বেলা হয়েছে তেমনই সকালে সমস্ত কাজকর্ম হয়েও গেছে, আমার ভিডিও এডিটও হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর আমি এত বেলায় ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর আজকে না ব্রেকফাস্টে আছে যে অনেক দিন বাদে না সকালবেলা একটু মুড়ি চানাচুর খেতে ইচ্ছে হলো। তাতান তো ভাত খেয়ে যাবে, কালকে তো আমি একটু ইচ্ছা হচ্ছিলো বলে ওর সাথে আমিও সেদ্ধ ভাত খেয়েছি, কিন্তু সকালবেলা ভাত খেতে ভালো লাগে না আর চাইও না, তো আর পাউরুটি ফাউরুটিও খেতে ইচ্ছা করছে না। তার জন্য ভাবলাম না অনেক দিন মুড়ি চানাচুর খাওয়া হয় না, আজকে একটু এই মুড়ি চানাচুর খাই সকালবেলা। তো ভালো করে পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখেছি, এটাই সকালে ব্রেকফাস্ট করব। তাতানকে এখানে খেতে দিয়ে দিয়েছি, ও ওখানে খাচ্ছে। আর আমি ভাবলাম কি ও খেতে খেতে আমি চুলে কালারটা এখনই করে নিই, ওই রান্না বান্না করে তারপরে করব, তারপর দেখা যাবে দেরি হয়ে যাবে, তাতানকে আনতে চলে যাবো, আর আজকেও হবে না, আমাকে আজকে যে কোনো কারণে করতেই হবে। সবাই ডাক দিচ্ছে, সেদিকে আমার মা এসেছিলো ডাক দিল, শাশুড়ি মা ডাক দিল, আর ইন্দ্র তো রোজই বলে যাচ্ছে। তো কালকে আমি কালারটা কিনেছি, আমার স্কুটির সিটের তলায় রেখেছিলাম, আনতে ভুলে গেছি, এই এখন আবার যেতে হবে নিচে। একটু মনে করে নিয়ে গেলে আমাকে আর ডবল ডবল আসতে হতো না। চলো নিয়ে নিয়েছি, এই যে কালার গুলে নিয়েছি। আর এবার না বার্গান্ডি কালারটা আনিনি, এবার ব্ল্যাক এনেছি। চুলটা বেশ ভালো লালচে লালচে হয়ে গেছে, তো এতটা লালচে আমার ভালো লাগে না, এবার একটু ব্ল্যাক করি, তারপরে আবার দেখা যাবে। চলো, এবারে চুলের অবস্থা খুবই খারাপ, আর না করলে না। দেখো পেছনটা কিন্তু আমার অতটাও হয় না, পেছনটা কিন্তু দেখো ঠিক আছে, এই যে যত সামনেটা মানে যেটাতে বাজে লাগবে সেটাই হবে। পেছনে হোক তাহলে কি হবে, পেছনে চুল গুটিয়ে আটকে রেখে দেবো, কেউ দেখবে না বুঝবে না, কিন্তু এই সামনেটাই হবে, এত বাজে লাগে না। চলো করে ফেলি। এখানে তাতানের জন্য মৌসুমের জুসটা করে নিলাম। আজকে না জুসটা একটু কম হলো, কালকে দুটো লেবুরই করেছি এতটা হয়ে গেছিলো, আজকে আবার এতটা হলো না। এদিকে তাতান পুরো রেডি। আজকে হচ্ছে ইংলিশ এক্সাম। মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। যাই হোক, তাতান বেরিয়ে যাওয়ার পর আমি স্নানটা সেরে ফেললাম, কারণ চুলে তো কালার করেইছিলাম। তো স্নানটা সেরে এদিকে আমার পুজো হয়ে গেছে।
চলো এবার কি রান্না বান্না করবো আমি এখন অবধি নিজেও জানি না। অনেক দিন পর নিজেকে একটু মানুষের মতো লাগছে আজকে, চুলে কালারটা করেছি। যাই হোক, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। দুপুরে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তাতানকে নিয়ে আসা কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এর মধ্যে একটু আমাদের ঘটর মটর হয়ে গেছে আর কি। আর ভিডিও করতে মন চায়নি, মানে মন থেকে ভালো লাগলো না, ইচ্ছাই করছিল না। ভাবছিলাম দূর আজকে আর ভিডিও করবোই না, তারপর ভাবলাম অর্ধেক করে এইভাবে রেখে দেবো, না চলো যা হয়ে গেছে হয়ে গেছে। আর এ তো আমাদের সারা জীবনের ব্যাপার, এ যতদিন বেঁচে থাকবো এ লেগেই থাকবে আমার মনে হয়। ওই রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে যা আর কি। তাতান তাতান আমার মুখ দেখেই বুঝে গেছে, যখন স্কুলে আনতে গেছি বলছে কিছু হয়েছে না তোমাদের? আমি বলছি আর কি, ওই একই জিনিস। বলছে কেন বাবা কি রান্না করতে বলেছে এই নিয়ে, মানে ও বুঝেই গেছে যে রান্না নিয়ে। যাক এই আর কি বলবো, একটু খটর মটর হলো, একটু না অনেকটাই খটর মটর হয়েছে, তারপর থেকে মনটা খারাপ ছিল। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। চলো রান্নাবান্না শুরু করা যাক। এদিকে আমি আলু কাটছি, মানে আলু ভাজা করব, রুটি করব, আর মুসুর ডাল সেদ্ধ করব। তার তার মধ্যে লঙ্কা, পেঁয়াজ, নুন, সর্ষের তেল দেবো। আর ভাবছি একটু সুজি করব, কারণ একটু রাগারাগি হয়েছে বুঝতেই পারছো। তো একে মানানোর একটাই উপায়, সেটা হচ্ছে একটু ভালো মন্দ খাওয়ানো। দেখো ভালো মন্দ ওকে খাওয়ানো মানে ওকে লুচি পরোটা করে দিলেও আরও বেশি খুশি হতো, কিন্তু আমি ওটাতে যাব না, ভাবছি রুটিই করব, কিন্তু তার সাথে একটু সুজি করলে কী হবে, যত পদ বাড়বে রান্নার তত বেশি খুশি হবে। তো এদিকে রাগারাগি ঝগড়া কথাবার্তা নেই, কিন্তু ওই যাই হোক খাওয়াবো। আর রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদের মধ্যে কয়েকজন বেশ কমেন্টটা আজকে না অনেকদিন আগেই এসেছিলো, কিন্তু ভেবেছিলাম উত্তর দেবো না, কারণ এই সামান্য কথায় কী আর উত্তর দেবো। তো ভাবলাম না, এই সামান্য কথায় উত্তর না দেওয়া মানে একটু মানে অন্যরকম মিনিং হওয়া, উত্তর দিচ্ছে না মানে নিশ্চয়ই তাহলে কোনো কিছু কারণ আছে ভেতরকার, তার জন্য ভাবলাম না বলেই দিই, ব্যাপারটা ক্লিয়ার করে দিই। ব্যাপারটা আর কিছুই না, ব্যাপারটা হচ্ছে তাতান যতদিন ছোট ছিল ও একা একা শুতে ভয় পেত, ততদিন আমি তাতানের সাথেই শুতাম এই ঘরে, আর ইন্দ্র একা ওই ঘরে শুতো, কিন্তু সেটা গরমকালে। শীতকাল আসলে তিনজনেই আবার আমরা একসাথেই শুতাম, কারণ তাতান তখন ছোট ছিল। কিন্তু তাতান যখন আস্তে আস্তে একটু বড় হলো, তখন আমাদের তিনজনের না এক জায়গায় একটা বিছানায় শুতে একটু অসুবিধাই হতো, কারণ তাতান বুঝতেই পারছো বড় হয়েছে, আর ইন্দ্রর শোয়া একটুই মানে ছড়িয়ে ছিটিয়ে শুতে পছন্দ করে, চিপাচিপি পারে না। আর গরমকালে সত্যিই ওরমভাবে শোয়া যায়ও না, শীতকালে যদিও বা যায়, গরমকালে যায় না। আর ওর গরম বেশি, মানে হাই প্রেশারের পেশেন্ট তো, ওর গরমটা বেশি, মানে আমাদের যা না গরম তার থেকে ওর বেশি একটু পরিমাণে লাগে। তো তাই জন্য কী করে ও ওই টিভির যেই ঘরে আছে সেই ঘরে সব জানলা দরজা খুলে, যখন এসি ছিল না আর কি, সব খুলে স্ট্যান্ড ফ্যান দুখানা ফ্যান চালিয়ে শুতো। আর এখন এসি আসাতে কি হয়, ও পুরো কন্টিনিউ এসি চালিয়ে রাখে, আমি না পারি না। আমি কিছুক্ষণ থাকবো এসিতে ঠিক আছে, কন্টিনিউ থাকতে পারি না, আমার প্রচণ্ড মানে অস্বস্তি লাগে, গা হাত পা টেনে আসে, ঠান্ডা লাগে, শীতে রীতিমতো কাঁপতে থাকি। কিন্তু ও পুরো খালি গায়ে এসিতে শুয়ে থাকে, মানে এরকম ভাবো, আর আমি চাদর গায়ে দিয়েও কাঁপতে থাকি। কাজে আমি ওকে জিজ্ঞাসা করি যে তুমি কি আজকে কন্টিনিউ রাত সারা রাত চালাবে নাকি এই মানে কিছুক্ষণ পরে বন্ধ করে দেবে? যেদিনকে বলে না আজকে সারা রাত চালাবো, সেদিনকে আমি ওই ঘরে শুই না, আমি এই ঘরে এসে শুয়ে পড়ি। আর যেদিন বলে না আমি কিছুক্ষণ চালিয়ে ঘরটা ঠান্ডা করে নিই তারপর বন্ধ করে দেবো, তাহলে আমি ওখানে গিয়ে শুই।
আর তাতান যবে থেকে একটু বড় হতে শুরু করলো, ও নিজেই বললো, মাম আমার সব বন্ধুরা একা একা শোয়, আমিও শোবো। বললাম ঠিক আছে, ভালো কথা। তো ও একা একা শুতো ঠিকই, কিন্তু রোজ না, মাঝে মাঝেই বলে মাম তুমি আজকে আমার সাথে শো। তো সেদিনকে আমি ওর সাথে শুতাম, মানে শুই এখনও আর কি। এই রিসেন্ট ও দু একদিন আগেও আমাকে বললো মাম আজকে আমি তোমার সাথে শোবো। বললাম ঠিক আছে, ভালো কথা। তো এরকম সিচুয়েশান আসলে আমি তাতানের সাথেই শুই, ও আলাদা থাকে, ও আলাদা শোয়। এখন তিনজন একসাথে শোয়া পসিবল নয়, এমনকি শীতকালেও হয় না, কারণ একটা বিছানায় বুঝতেই পারছো তাতান এখন এক একজন মানুষের মতো সমান হয়ে গেছে, এখন তার বাচ্চা নেই, কাজে তিনজনে হয় না। মাঝখানে আমি পুরো স্যান্ডউইচ হয়ে যাই, মানে আমি না এপাশ ফিরতে পারি না ওপাশ ফিরতে পারি, মানে একদম একভাবে শুয়ে থাকতে হয়। ওটা রাতে একটু শোয়াটা আরামের শোয়া, সেটা যদি এরকম কষ্ট করে শুতে হয় তাহলে আর কি বলবো বলো। তাই জন্য তিনজন এখন আর একসাথে একদমই শুই না, সে শীতকাল হোক গরমকাল হোক যখনই হোক, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যখন আমাদের মধ্যে একটু ঝগড়া হয়, যেমন আজকে ঝগড়া হয়েছে, তো সেদিনকে আমি ওর সাথে শুই না। জানি না আমি এটা ভালো কাজ করি না খারাপ কাজ করি। সে খারাপ কাজ করলেও আমি এটা সারা জীবন চালাবো, ভালো কাজ করলেও সারা জীবন চালাবো। কারণ ঝগড়া হলে না আমার মনে হয় কি ওর থেকে যত দূরে দূরে থাকবো, যত কম কথা বলবো, তত আমার মানে রাগটা ই প্রকাশ করতে পারবো আর কি। তো তাই জন্য যেদিনকে ঝগড়াঝাটি হয় সেদিনকে আমি তাতানের সাথে শুয়ে পড়ি। আর তাতান যেদিন বলে যে আজকে আমার সাথে শো, সেদিনকে ওর সাথে শুয়ে পড়ি। আর ওই এসির কারণটা বললাম ওই, এছাড়া আমরা একসাথেই শুই, আলাদা থাকি না। তো এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, এই কয়েক দু এক বছর হলো হয়তো তাতান একা একা শুতে চেয়েছে, না হলে টানা বারো তেরো বছর কিন্তু আমি তাতানের সাথেই শুয়েছি, আর ইন্দ্র কিন্তু একাই ওই ঘরে শুতো। ওই বললামই অসুবিধা হতো বলে। ছোটো ছিল যতদিন ততদিন শীতকালে একসাথে শুতাম, কিন্তু বড় হওয়ার পর থেকে শীতকালেও ও আলাদাই শুয়েছে। তো এটাই হচ্ছে কারণ, আর কিছুই না আলাদা থাকার। আর কি বলতো, একটা সময় আসে না, মানে সন্তানের উপর আমাদের ফোকাসটা একটু বেশি থাকে, যে না ইন্দ্রই বলতো তুমি মেয়ের সাথেই থাকো, ওর সাথেই সারাক্ষণ থাকো, তাহলে ওর বন্ধুর মতো মেশো, ওর সাথে কথা টথা বলতে পারবে, রাতে শুয়ে শুয়ে ওর সাথে কথা বলবে, তাহলে মনের কথা সব কিছু তোমাদের সাথে তোমার সাথে শেয়ার করবে। তো এই জন্যই আমি তাতানের সাথে কন্টিনিউ শুতাম, আর ইন্দ্র একাই শুতো। আর এখন তো বললামই এই এই সমস্যা, এই এই ব্যাপার, এই এই কারণেই আমি তাতানের সাথে শুই, না হলে ইন্দ্র একাই শোয়। তো আমার জীবন হয়ে যাচ্ছে হয়ে গেছে হিসাব মতো যাযাবর। এক এক সময় আমার সাথে মজা করে ইয়ার্কি করে বলে, তাতান যেদিনকে বলে আমার সাথে শোবে, পরের দিন বলে না আমার আমি আজকে একা শোবো। তখন আমি বলি কি, বাহ ভালোই, তোমার সাথে শোবো আর তোমার সাথে শোবো, মানে তোমার ঘর ওইটা, ওর ঘর এইটা, আমার কোনো ঘর নেই। আমার ঘর হচ্ছে তাহলে ডাইনিং, আমি তাহলে এখানেই শুয়ে পড়ি, কারণ এখানেই তো আমার অর্ধেক দিনের অর্ধেক সময় কেটে যায় রান্নাবান্না করে, তাহলে রাতে শোয়াটাও এখানেই শুয়ে পড়ি। ওর ঘর আর ওর ঘর, মানে আমার আর কোনো ঘর নেই, আমি যাযাবর, যখন যেখানে পারি তখন সেখানে শুই। তখন ইন্দ্র বলে, কে বলেছে তুমি ওটা না ধরে এটা ধরো না যে সবই তোমার ঘর, তুমি যখন যেখানে খুশি তখন সেখানে শুতে পারবে। আমি চাইলেও তাতানের ঘরে গিয়ে শুতে পারবো না, তাতান দেবে না, আর তাতান চাইলেও এই ঘরে এসে শুতে পারবে না, কারণ শুতে চায় না ও। ও ও বলে আমি আমার রুমেই আমার ভালো লাগে, কমফোর্টেবল। এই যে এত পোড়া গরম, এসি চালিয়েছি, বলেছি আয় এখানে শো, ও শুতে চায়নি, বলছে না আমি ওই ঘরেই শোবো। আর তাতানও না এসিতে বেশিক্ষণ থাকতে পারে না, অল্প একটু থাকে, চলে আসে। দিনের বেলার মধ্যেও যদি এসিতে তা চালায় না, ও থাকতে চায় না, বলে না ও হাঁচি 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 করতে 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 ঘর থেকে বেরিয়ে যায়, থাকতে চায় না। তো এই হচ্ছে সমস্যা, জানি না কিভাবে আমি তোমাদেরকে ঠিক বোঝাতে পারলাম নাকি জানি না। তো চলো রান্নাবান্না কমপ্লিট। আজকে অনেক কিছুই রান্নাবান্না করলাম রাতে। রান্নাটা দেখতে মনে হচ্ছে সিম্পল, কিন্তু সিম্পল হলেও এফোর্ট তো সমান পরিমাণেই দিতে লাগে না একটা রান্নাবান্নার পেছনে। তো রুটি, আলু ভাজা, ডাল সেদ্ধ আর এদিকে সুজি করেছি। তো একটু দেখলাম মনে মনে একটু খুশিই হয়েছে। তো চলো আমার ডিনারটা বেড়ে নিয়েছি, আজকে আমি আলাদাই খাবো, ওর সাথে বসে খাবো না, ঝগড়া হয়েছে না এই জন্য। তো চলো tata, good night, love you all.